নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন ক্লাসিফাইড অ্যাড পয়েন্টের পাত্র চাই ও পাত্রী চাইয়ের ভিডিও, যেখানে আপনি পেতেই পারেন আপনার উপযুক্ত জীবনসাথী। আর আমাদের ইউটিউব চ্যানেলে আপনার প্রোফাইল ফ্রিতে দেখানোর জন্য আপনার সব ডিটেলস লিখে পাঠিয়ে দিন স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। ঠিক আমাদের ভিডিওতে যেমনভাবে লেখা থাকে ঠিক তেমনভাবেই লিখবেন প্লিজ। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। পূর্ববঙ্গীয়, বয়স বিয়াল্লিশ বছর, উচ্চতা পাঁচ ফুট, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক, বেসরকারি প্লাস নিজস্ব বাড়ি, ব্যবসা, কায়স্থ দত্ত এইরূপ পাত্রের জন্য দাবিহীন সুশ্রী সুপাত্রী কাম্য, ডিভোর্সি চলবে। Phone number nine zero five one two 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 eight six seven. বয়স তেত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট দশ ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা MTech, I I T, income tax officer, eighteen L P A, Kayastha পাত্রের জন্য সবর্ণ অসবর্ণ পাত্রী চাই। Phone number seven seven one seven seven three zero seven eight nine. বয়স বত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা বিটেক, এমবিএ, আইআইটি কানপুর, এইচএসবিসিতে কর্মরত, উত্তরবঙ্গ ও দমদম নিবাসী, মাঙ্গলিক দোষ কাটানো, দেবাড়ি, ধনুরাশি পাত্রের সবর্ণ অসবর্ণ সুশ্রী শিক্ষিতা অনূর্ধ্ব তিরিশের মধ্যে পাত্রী চাই। Phone number nine four three three four two four zero three nine. পশ্চিমবঙ্গীয়, বয়স পঁয়তাল্লিশ বছর, উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা বিকম, বেসরকারি, কলকাতাতে নিজের বাড়ি, কায়স্থ, দেবাড়িগণ, তুলা রাশি এইরূপ পাত্রের জন্য সুশ্রী পাত্রী চাই। Phone number eight five eight four eight seven four seven two six. পূর্ববঙ্গীয় মিত্র, বয়স ছত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা এমবিএ, প্রতিষ্ঠিত প্রাইভেট কোম্পানিতে ডেপুটি ম্যানেজার এইচআর পদে কর্মরত, এইট এলপিএ, কায়স্থ, নরগণ, মীন রাশি, সুদর্শন, কলকাতা বেহালা কাঁচরাপাড়াতে দ্বিতল বাড়ি প্রতিষ্ঠিত। এইরূপ পাত্রের জন্য সুন্দরী শিক্ষিতা অমাঙ্গলিক পাত্রী চাই। Phone number nine one six three one two three eight eight four. পশ্চিমবঙ্গীয়, বয়স উনচল্লিশ বছর, উচ্চতা পাঁচ ফুট এগারো ইঞ্চি, কায়স্থ, শিক্ষাগত যোগ্যতা এমটেক, একমাত্র পুত্র, নামে মাত্র বিবাহে ডিভোর্সি, ফর্সা, সুদর্শন, কলিতে বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজের প্রফেসর, নিজস্ব ফ্ল্যাট, গাড়ি, পাত্র কলকাতাতে থাকতে ইচ্ছুক। এইরূপ পাত্রের জন্য অসবর্ণ, দাবিহীন, উপযুক্ত, শিক্ষিত, সুন্দরী, পাঁচ ফুট পাঁচ ইঞ্চি উচ্চতা বিশিষ্ট, দেবারি ব্যতীত পাত্রীকাম্য, হুগলি, হাওড়া, কলকাতা অগ্রগণ্য, বিবাহ প্রতিষ্ঠান বাদে। রেজিস্ট্রি বিবাহে যোগাযোগ করবেন। Phone number six two nine one four seven four eight one three. বয়স বত্রিশ বছর, কায়স্থ, কেন্দ্রীয় সরকারি কর্মচারী। পাত্রের জন্য সুশ্রী শিক্ষিতা পাত্রী কাম্য, অসবর্ণ চলবে। Phone number seven five eight five eight six seven seven four three. বয়স আটত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, হালিশহর জুট মিলে কর্মরত, টাইটেল রায়, মা পেনশনার, ডিভোর্সি। এইরূপ পাত্রের জন্য বিধবা অথবা ডিভোর্সি নিঃসন্তান ঘরোয়া পাত্রী চাই। Phone number nine one six six three one five zero one three. পশ্চিমবঙ্গীয় কায়স্থ, বয়স বত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, চাকরি প্লাস ব্যবসা, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, কম্পিউটার ডিপ্লোমা, নিজ বাড়ি। এইরূপ পাত্রের ঘরোয়া পাত্রী চাই। Phone number eight one seven zero nine three nine one one nine. পশ্চিমবঙ্গীয় পৌন্ড্র ক্ষত্রিয়, বয়স উনত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট দশ ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা I I T M Tech, software engineer, বেঙ্গালুরুতে কর্মরত, বেতন ফর্টি এলপিএ। এইরূপ পাত্রের জন্য অনূর্ধ্ব সাতাশ বছর, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, উচ্চশিক্ষিতা, ফর্সা, স্লিম, সুন্দরী, সবর্ণ অথবা অসবর্ণের উচ্চশিক্ষিতা পাত্রী চাই। Phone number nine eight three six eight five eight four five three. Nadia নিবাসী পূর্ববঙ্গীয় গন্ধবণিক, বয়স আটত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, কন্যা রাশি, নরগণ, সুপ্রতিষ্ঠিত ভেটেনারি মেডিসিন ব্যবসায়ী। এইরূপ পাত্রের জন্য পূর্ববঙ্গীয় গন্ধবণিক বেনে আঠাশ থেকে বত্রিশ বছরের মধ্যে, উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি থেকে পাঁচ ফুট চার ইঞ্চি, ফর্সা, প্রকৃত সুশ্রী, সুন্দরী পাত্রী চাই। হাবড়া, বনগাঁ, নদিয়া অগ্রগণ্য। ঘটক বিবাহ প্রতিষ্ঠান নয়। Phone number nine seven three three seven four eight two five. পশ্চিমবঙ্গীয়, বয়স চৌত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট নয় ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, আসানসোলে নিজস্ব গৃহ, তেলি গড়াই। এইরূপ পাত্রের জন্য সবর্ণ অসবর্ণ শিক্ষিতা সুপাত্রী কাম্য, শীঘ্র বিবাহ। Phone number nine eight three two one three five one eight one. পশ্চিমবঙ্গীয়, বয়স চৌত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা পোস্ট গ্র্যাজুয়েট ডিপ্লোমা, কলকাতা, পৌন্ড্র ক্ষত্রিয়, blood group A positive, Blue Dart এমএনসিতে কর্মরত, বেতন ফর্টি এইট ল্যাক্স এলপিএ। এইরূপ পাত্রের জন্য স্নাতক সুশ্রী স্লিম মিশুকে সবর্ণ অথবা অসবর্ণ পাত্রী চাই। চাকুরে আপত্তি নেই। আসানসোলের নিকট নিজ বাড়ি, ঘটক বা প্রতিষ্ঠান নয়। Phone number nine four seven four three four zero four three nine. বয়স পঞ্চাশ বছর, উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা বিটেক, বিএসসি অনার্স, সরকারি স্কুলে কর্মরত, বিপত্নীক, কন্যা আছে। এইরূপ পাত্রের জন্য সরকারি চাকুরিরতা অগ্রগণ্যা, পাত্রী চাই। Phone number nine four seven five one four four three one three. Batanagar নিবাসী পশ্চিমবঙ্গীয়, বয়স ছাব্বিশ বছর, উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা এমএসসি, বেসরকারি চাকুরে, Addison disease, B twelve deficiency, পিতা সরকারি চাকুরে। এইরূপ পাত্রের জন্য দাবিহীন, নিজ বাড়ি, একমাত্র পুত্রের ঘরোয়া সুশ্রী এইচএস পাস, উচ্চ অসবর্ণ পাত্রী চাই। Phone number nine eight three one zero seven seven six two seven.
আমাদের চ্যানেলে আরও পাত্র বা পাত্রী চাইয়ের ভিডিও আছে, সেগুলিও আপনারা দেখতে পারেন। তাহলে আজ এই পর্যন্ত। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চ্যানেল আর সাবস্ক্রাইব করুন ক্লাসিফায়েড অ্যাড পয়েন্ট। ধন্যবাদ।